বান্দা কি করছে? এরপরেও জিজ্ঞাসা করেন, মা ইয়াসনাউ ইবাদি, ও ফেরেশতারা, আমার এই বান্দারা কি করে? সুবহানাল্লাহ বলবেন না? আমার বন্ধুগণ, قال النبي صلى الله عليه وسلم: أطت السماء وحق لها أن تأط، والله ما فيها موضع أربع أصابع إلا وملك واضع جبهته ساجدا لله. সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, তামাম আসমানগুলি চড়চড় করতেছে। সুবহানাল্লাহ কইতা না? সমস্ত আসমানগুলি চড়চড়ি করে। এখানে যে চাইরটা আঙ্গুল রাখার জায়গা নাই, ফাঁক নাই, ফিরিস্তারা মাথা লাগাইয়া আল্লাহরে সিজদা করতেছেন। ফিরিস্তাদের সিজদার চাপে আল্লাহর সাত আসমানে চড়চড়ি করে। সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহর সিজদাত কত পাওয়ার দেখরানি, আল্লাহর সিজদাত কত পাওয়ার দেখরানি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ জমিনো আর আসমানো ফিরিস্তা অকলর সিজদার কারণে যে আসমানো যে চাপ তৈরি হয়, এই যে শব্দ হয়, চড়চড় শব্দ করে, রাসূলুল্লাহ কইরা আমি জমিন থাকি হুনিয়ার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা আল্লাহর রসুলের মুজিজা। কথা বুঝছেন নি? এটা কার মুজিজা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা।